আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আপনাদের রোজা কেমন যাচ্ছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা জানেন যে আমি এটাতে ভিডিও দিতে পারছি না, কারণ এটার মনিটাইজেশন আমার চলে গিয়েছে, এই জন্য এটাতে কাজ করতে পারতেছি না। আপনারা জানেন আমার দ্বিতীয় চ্যানেল হচ্ছে বাংলার কথন, বাংলার কথন টোয়েন্টি ফোর। এটাতে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার কি আর বলবো, ভিডিও কাজ করতেছি কিন্তু ভিউ পাচ্ছি না। সবাই কেমন আছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি ভিডিও দিতে পারতেছি না। আমার প্রায় তিন মাস ভিডিও দিতে পারবো না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তো আমার দ্বিতীয় চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। আমার দ্বিতীয় চ্যানেলের নাম হচ্ছে বাংলার কথন টোয়েন্টি ফোর, বাংলার কথন টোয়েন্টি ফোর। সবাই লাইভে একটু যুক্ত হন, সবাই লাইভটি শেয়ার করুন এবং যুক্ত হন প্লিজ, সবাই লাইভটি যুক্ত হন। সবাই কেমন আছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি জানি যে আপনারা অপেক্ষায় থাকেন আমার এই চ্যানেলে ভিডিও দেখার জন্য, কিন্তু আমার চ্যানেলের মনিটাইজ চলে যাওয়ার কারণে আমি এটাতে ভিডিও দিতে পারতেছি না। আমি আমার নতুন একটি চ্যানেলে কাজ করতেছি, আরও আরেকটি চ্যানেল আছে সেটাতে কাজ করতেছি। তো অনেকে হয়তো গালিগালাজ করতেছেন, তো সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। তো একটি ভুলবশত আমার চ্যানেলের মনিটাইজটি চলে যায়, সেজন্য আর কি ভিডিও এটাতে দিতে পারতেছি না।
আবার আপনাদের কাছে এই চ্যানেলে আপনারা ভিডিও পাবেন পাঁচই মের পর থেকে ইনশাল্লাহ। মে মাসে আমি চ্যানেলের জন্য রিঅ্যাপ্লাই করব, দেখা যাক ইনশাল্লাহ। তো যদি চ্যানেলটি মনিটাইজটি ফেরত পায় অবশ্যই এখানে এটা ভিডিও দেখতে পাবেন আপনারা। সে পর্যন্ত আমার আরেকটি চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পাবেন প্রতিনিয়ত, প্রতিদিনই। আমাদের ওই চ্যানেলটির নাম বাংলার কথন টোয়েন্টি ফোর, বাংলার কথন টোয়েন্টি ফোর। সবাই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করুন। সবার কাছে বিনম্র অনুরোধ, আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ওখানে নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন। নিত্য নতুন ভিডিও। সবাই কেমন আছেন বলেন, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন সবাই কেমন আছেন। হ্যাঁ, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে, আল্লাহ পরীক্ষা হয়তো নিচ্ছেন। হ্যাঁ যাব ভাই, লাইভে আসছি, আবার লাইভে আসবো, সমস্যা নেই, নামাজে যাব ভাই। নামাজ আমাদের এখানে কেবল দিচ্ছে, এখনো পনেরো মিনিট সময় আছে। আমাদের এখানে আজান দিচ্ছে, আমি নামাজে যাব, এই রেডি হয়ে আছি। আপনারাও নামাজে যাবেন অবশ্যই। আপনাদের ওখানে হয়তো কম বাড়া সময় একটু কম বেশি আছে, আমাদের এখানে আরও হয়তো দশ মিনিটের মতো সময় আছে। ইনশাল্লাহ যাব, নামাজে যাব, নামাজ থেকে এসে আবারও লাইভে আসবো, সমস্যা নেই। সবাই একটু প্লিজ আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিনম্র অনুরোধ। বাংলার কথন টোয়েন্টি ফোর চ্যানেলের নাম। আর এইটাই আপনারা প্রায় এখনও আড়াই মাসের মতো আছে, আড়াই মাস কোনো ভিডিও পাবেন না এই চ্যানেলে। তো আমি এটাতে শেয়ার করব, আপনারা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন আমার ওই চ্যানেলের।
আমি জানি না হঠাৎ কী জন্য এটা এরকম হইলো। এখন কপালে আছে যে চ্যানেল চলে গেছে। অনেক কষ্ট করছি ভাই চ্যানেলের জন্য, চ্যানেলটি চলে গিয়েছে, এখন কিছু করার নেই। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করেন, হয়তো ইনি আমার জন্য আরও ভালো কিছু রেখেছেন আল্লাহ। তো দেখার বিষয় এখন কি হয়। আমরা নিত্য নতুন ওটাতে রাজনৈতিক ইস্যু নিয়ে কথা বলতেছি, ভিডিও ছাড়তেছি, আপনারা ওটাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাজনৈতিক এখন তো যে অবস্থা, জামাত এখন ইনশাল্লাহ দেখা যাক আগামী বছর এবার সরকার গঠন করতে পারে নাই তো কি হয়েছে, উচ্চকক্ষে তো গিয়েছে, উচ্চকক্ষে একশোটার ভিতর আপনার চুয়াল্লিশটা আসন পেতে যাচ্ছে জামাত, জামাত জোট আর কি। একশোটা আসন থাকবে উচ্চকক্ষে, সেটার মধ্যে চুয়াল্লিশটি আসন পেতে যাচ্ছে জামাত। সবাই লাইভটি একটু শেয়ার করবেন এবং আমার দ্বিতীয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওই চ্যানেল নিয়মিত ভিডিও পাবেন আপনারা, বাংলার কথন টোয়েন্টি ফোর। আপনারা ইউটিউবে গিয়ে বাংলার কথন টোয়েন্টি ফোর লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমি প্রতিনিয়ত ওটা ভিডিও ছাড়তেছি প্রতিদিনই, আপনারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করবেন বাংলার কথন টোয়েন্টি ফোর। আমি আবারও বলছি, বাংলার কথন টোয়েন্টি ফোর, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি আছে Islamic B D news T V, B D Islamic news T V, এটাতেও আমি ভিডিও ছাড়ি, ওটাতেও প্রায় একচল্লিশ হাজার সাবস্ক্রাইব ছিল, কিন্তু ভিউ কম দেখে ওটাতে একটু হালকা ভিডিও ছাড়তেছি। কিন্তু নতুন একটি চ্যানেল খুলছি, সেটাতে আপনারা ভিডিও নিয়মিত দেখতে পাবেন। এটা ইনশাল্লাহ আর আড়াই মাস পর ফেরত আসবো ইনশাল্লাহ, এটাতে ভিডিও দিতে পারবো। চ্যানেল মনিটাইজ যাওয়ার পরে খুবই আফসোস হয়েছে যে এখানে আমার যে অনেক ভিউ হইতো, আপনারা অনেক ভালোবাসা অনেক সাপোর্ট দিয়েছেন এটাতে, এই দেশ কথনে অনেক ভালোবাসার মানুষ এসে প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন।
তো আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে এটাতে আমি ভিডিও দিতে পারছি না, যে মনিটাইজটা চলে গেল হঠাৎ করে। এখন কি করব বলেন, এখন হঠাৎ করে চলে গেছে। আমি মনে করেন ভিডিও রেডি করছি, রেডি করে বাড়িতে গেছি ভাত খাইতে খাইতে গেছি, সেখান থেকে এসে দেখি চ্যানেলে আমার মনিটাইজ উধাও। এখন কিছু করার নেই, এখন আল্লাহ পাক রাখছে কপালে। আমার দ্বিতীয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলছি, বাংলার কথন টোয়েন্টি ফোর, বাংলার কথন টোয়েন্টি ফোর আমার এটার পোস্টে পিন করে রেখেছি, সমস্যা নাই। আপনারা আমার এই কমিউনিটিতে দেখবেন যে বাংলার কথন টোয়েন্টি ফোর ইয়ে করা আছে আমার হোম মেলেটে। আমি আপনাদেরকে ক্যামেরা ঘুমিয়ে দেখতেছি একটু। আমাদের হোমে এসে এই যে বাংলার কথন টোয়েন্টি ফোর, আমার দ্বিতীয় চ্যানেল এটা, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বাংলার কথন টোয়েন্টি ফোর। এই চ্যানেলে নিয়মিত আমি ভিডিও পাবলিশ করতেছি, তো সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত এটাই ভিডিও ছাড়তেছি, বাংলার কথন টোয়েন্টি ফোর, আপনারা সবাই এটাই পেয়ে যাবেন প্রতিনিয়ত ভিডিও। সবাই একটু কমেন্ট করেন ভাই, কে কে সাবস্ক্রাইব করছেন সবাই একটু কমেন্ট করেন, যে যে সাবস্ক্রাইব করছেন অবশ্যই কমেন্ট করেন। যদি আমাকে ভালোবেসে থাকেন ভাই, আমার ফ্যামিলি মেম্বারের মতো আমাকে, আমি জানি আমার এই দেশ কথনে অনেক আমাকে সাপোর্ট দিয়েছেন, সেই রকম আমাকে এটাতেও সাপোর্ট দিবেন। তাই যে যে সাবস্ক্রাইব করবেন অবশ্যই কমেন্টে বলবেন যে আমি সাবস্ক্রাইব করেছি ভাই। তো আপনার কাছে বিনীত বিনীত অনুরোধ, আমাকে আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটাই হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল ভাই, এটাই আমাদের দ্বিতীয় চ্যানেল। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে বিনীত অনুরোধ, যে যে সাবস্ক্রাইব করবেন কমেন্টে একটু জানাবেন প্লিজ। যদি আমাকে ভালোবেসে থাকেন অবশ্যই এটা চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। আমাকে আমার এই চ্যানেলে যেরকম সাপোর্ট দিয়েছেন, আমার এই দ্বিতীয় চ্যানেল বাংলার কথন টোয়েন্টি ফোরেও পাশে থাকবেন, এটা আমি আশা করছি আপনাদের কাছ থেকে।
তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন প্রধানমন্ত্রী বলা যায়। তিনি দেখা যাক কীরকম দেশ চালায় এবং কতটা এগিয়ে নিয়ে যায় দেশকে। আমাদের নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বিরোধী দলীয় নেতা, বিরোধী বিরোধী দলীয় নেতা এখন তিনি। তো দেখা যাক সংসদে প্রথম অধিবেশন শীঘ্রই শুরু হবে, দেখা যাক কি বিষয় ওঠে ওখানে। আর উচ্চকক্ষে যেটা নিয়ে আলোচনা চলছে, অবশ্যই উচ্চকক্ষ এটা ইয়ে হবে, গণভোটের কারণেই এটা উঠতে যাচ্ছে। পিআর পদ্ধতিতে জামাত এগিয়ে আছে, প্রায় চুয়াল্লিশটি আসন পাবেন জামাত, এবং বিএনপি পাচ্ছে হচ্ছে সাতচল্লিশটি একশোটির ভিতর। তো এখন যে কোনো বিল পাশ করতে গেলে আপনার মনে করেন একান্নটি আসন সর্বোচ্চ কক্ষে লাগবে। মানে এগারো যে কোনো কিছু বিল পাশ করবে উচ্চকক্ষে যখন যাবে তখন একান্নটি ভোট করতে হবে। যেদিকে একান্নটি ভোট যাবে, যেদিকে বেশি যাবে সেটাই গ্রহণযোগ্য হবে, সেখান থেকে বিল পাশ হবে। তো দেখা যাক উচ্চকক্ষে কি হয়। তো ভাই আজানের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তো বেশি কথা বলবো না। আপনার প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, আমার বাংলার কথন টোয়েন্টি ফোর, সেখানে আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আমার এই চ্যানেলে ভিডিও আমি দেরিতে একটু দেরি হবে, প্রায় আড়াই মাস সময় এখনও আছে, তারপর রিঅ্যাপ্লাই করব। রিঅ্যাপ্লাই করাতে যদি মনিটাইজ ফেরত পাই ইনশাল্লাহ আপনাদের কাছে আবারও ব্যাক করব। তো ততদিন পর্যন্ত আমার দ্বিতীয় চ্যানেলে প্রতিনিয়ত আমি ভিডিও দিচ্ছি, আপনি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর ভাই অনেকে হয়তো মন খারাপ করতেছেন, কথা বলতে পারতেছি না, মানে হয়তো ভুল ত্রুটি হচ্ছে, তো আমি লাইভে তেমন আসি না, আমি লাইভে তেমন কথা বলতেও পারি না তেমন, তো হয়তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আপনারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, যে যে চ্যানেল সাবস্ক্রাইব করবেন কমেন্টে জানাবেন ভাই আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি। এটাই হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল বাংলার কথন টোয়েন্টি ফোর। তো নামাজের সময় হয়ে গেছে, তো আবারও আপনাদের কাছে পরবর্তীতে ইফতারের পর হয়তো লাইভে আসতে পারি, দেখা যাক ইনশাল্লাহ। আপনারা এখানে আমি যেগুলো ভিডিও ছাড়বো সেগুলো এখানে আমি শেয়ার করব এই চ্যানেলে, দেশ কথনে, দেশ কথনে আমি পোস্টে শেয়ার করবো, আপনারা সবাই ভিডিওগুলো দেখে আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে যেরকম আমাকে সাপোর্ট দিয়েছেন, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইরকমই আমার ওই দ্বিতীয় চ্যানেল আপনারা ভালোবাসা দিবেন সেই আশা প্রত্যাশায় রাখছি।
তো এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।